Welcome viewers, অনেকে মিড রেঞ্জে মানে কম বাজেটের TRADMIL চাচ্ছেন, মানে সেমি কমার্শিয়াল টাইপের, যেটা ওয়েট নেবে 150 কেজি, কিন্তু এটাতে ইনক্লাইন থাকতে হবে বা আপনার টাইম, পালস, ডিস্টেন্সগুলো সব শো করবে। ঠিক তেমনই একটা আমি TRADMIL দেখাচ্ছি এখন। এটা হচ্ছে আপনার kpower ব্র্যান্ডের এই ট্রেডমিলটা। এটা হচ্ছে আপনার 150 KG weight capacity, 3 horse power motor. এটা আপনার বাসার জন্য পারফেক্ট একটা ইউজ করতে পারবেন। এটা 150 কেজি নিতে পারবে। যাদের ওয়েট আছে 120 বা 30 কেজি আছে তারা অনায়াসে ইউজ করতে পারবেন। তো এটা ইনক্লাইন সহ, এটা কন্ট্রোলিং আপনার হাতেও আছে, বোর্ডেও আছে, মিটারও আছে, তিন জায়গায় কন্ট্রোলিং করতে পারবেন। আর মিটার হচ্ছে আপনার টাইম, পালস, ডিস্টেন্স করলে স্পিড মিটার শো করবে। এটা হচ্ছে kpower এটা ব্র্যান্ড, এটা হচ্ছে এসি মোটর। তো kpower AC motor. তো এটা আপনার দেখা যাচ্ছে, এই যে যদি বেলটা দেখাই, খুবই লেন্থটা অনেক সুন্দর করছে। আর সাইড দিয়ে কুশন করা হয়েছে, যে কুশন সাসপেনশন করে, স্প্রিং করে। আবার এটাতে আপনার চাইলে গান শুনতে পারেন, মিউজিক অপশন দেওয়া আছে, এখানে সাউন্ড বার দেওয়া আছে। আর kpower নতুন আপডেট করা হয়েছে, আগেরগুলো ছিল হচ্ছে সাদা কালার, এখন হচ্ছে আপনার রঙিন কালার। তো এটা হচ্ছে এখন kpower 842 AC model. তো জানিয়ে যাচ্ছেন, বিস্তারিত জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বর ফোন দেবেন অথবা আমার শোরুম ভিজিট করতে পারবেন।